জিরাটের সেরা কিছু পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদের সামনে দর্শন করাবো আজকের এই ভিডিওতে। রোমের ভ্যাটিকান সিটির অনুকরণে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ করা হয়েছে জিরাটে। অসাধারণ সুন্দর গোল্ডেন সাজে কিন্তু সেজে উঠেছে মা দুর্গা। লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে কিন্তু সেজে উঠেছে জিরাট আদিবারোয়ারির পূজা মণ্ডপ। লন্ডনের ব্রিজ দেখতে পাচ্ছ জিরাটে কিন্তু করা হয়েছে এবছর দুর্গাপুজোয়। জুড়ে জিরাট আদি বারোয়ারির পূজা মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটের এখানে কিছু গেট করা হয়েছে। বিভিন্ন ধরনের কালারের আলোয় কিন্তু সেজে উঠেছে জিরাটের সম্পূর্ণ রাস্তা। অসাধারণ সুন্দর সাদার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপ এখানে করা হয়েছে এবং সেকেন্ডে সেকেন্ডে কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে। সামনের অংশে সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের সামনের রাস্তা। পাশাপাশি প্রচুর পরিমাণে দর্শনার্থী তারা কিন্তু পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করছে দেখতে পাচ্ছ। অর্থাৎ জিরাটে কিন্তু নবমীর সন্ধ্যায় প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড়ে জমে উঠেছে জিরাটের রাজপথ। কর্ণাটকের ইস্কন মন্দিরের অনুকরণে দেখতে পাচ্ছ জিরাট সবুজ সংঘের পূজা মণ্ডপ কিন্তু সেজে উঠেছে এখানে। জিরাটের অন্যতম সেরা পুজো আদি বারোয়ারির পূজা মণ্ডপের সামনে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটিং করা হয়েছে বুর্জ খালিফা। নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি জিরাট স্টেশনে এবং আজকে তোমাদের সামনে তুলে ধরবো কলকাতা এবং কল্যাণীর পাশাপাশি জিরাটেও কিন্তু খুব ধুমধাম করে দুর্গাপুজো হয়ে থাকে। এবং জিরাটে সবেমাত্র স্টেশনে নামলাম, স্টেশনে যে ভিড়টা এখন বাজে ঘড়ি কাটায় সন্ধ্যে 6টা, সেই ভিড়টাও তোমাদের সামনে তুলে ধরবো আজকে নবমীর সন্ধ্যায়। তার পাশাপাশি জিরাটের সেরা কিছু পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা তোমাদের সামনে দর্শন করাবো আজকের এই ভিডিওতে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকে সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় মা দুর্গা মায়ের জয়।
সবেমাত্র ট্রেন থেকে নামলাম এবং জিরাট স্টেশনে দেখতেই পাচ্ছ কত ভিড় রয়েছে আজকে নবমীর সন্ধ্যায়। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ এবং মাতৃ প্রতিমা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো, তো শেষ অবধি দেখতে থাকো।
তোমরা দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি এবং এদিকে চলে গেল হাওড়া এবং দেখতেই পাচ্ছ রেলগেটে কিন্তু প্রচুর ভিড় রয়েছে। রেলগেটের দুপারেই কিন্তু ঠাকুর হয়। তো চলো আগে বাঁদিকে যাব, তারপরে কিন্তু স্টেশন বাজারের দিকে যাব। তো বাঁদিকের রাস্তায় গিয়ে প্রথম পূজা মণ্ডপ তোমাদের সামনে দেখানো যাক। প্রথমে চলে এসেছি স্টেশন থেকে বেরিয়ে একদম স্টেশন পাড়ার যে পুজোটা আছে, স্টেশন পাড়ার যে পুজোটা রয়েছে সেই পুজোর সামনে এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি সুবিশাল লাইটের গেট করা হয়েছে এবং এবছর এদের থিম কিন্তু রয়েছে লন্ডনের ব্রিজ। তো চলো সামনের দিকে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। ভিড়টা দেখতে পাচ্ছ কতটা ভিড় রয়েছে, প্রচণ্ড কিন্তু ক্রাউড রয়েছে রাস্তায়। নদীর ওপরে যে ব্রিজ রয়েছে লন্ডনে, সেই ব্রিজটাকে কিন্তু তুলে ধরা হয়েছে জিরাট স্টেশন পাড়ার পূজা মণ্ডপে। তো চলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক সেই পূজা মণ্ডপ। সামনে দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে এরকম কিন্তু লাইটের গেট করা হয়েছে এবং লন্ডনের যে টেমস নদীর ওপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু করা হয়েছে একদম সামনের অংশে এবং খুব সুন্দরভাবে কিন্তু একটি পুকুরের ওপরে ফুটিয়ে তোলানো হয়েছে এই পূজা মণ্ডপটা। তো চলো একদম সামনের দিকে গিয়ে মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করানো যাক।
দেখতেই পাচ্ছ একদম সামনের অংশে কিন্তু পূজা মণ্ডপ করা হয়েছে সম্পূর্ণ নদীর ওপরে। লন্ডনে যে টেমস নদীর ওপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ কিন্তু করা হয়েছে জিরাটে এবং অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। তার পাশাপাশি অসাধারণ সুন্দর কিন্তু লাইটিং রয়েছে। তো চলো মাতৃ প্রতিমা দর্শন করা যাক। এবং এইটা কিন্তু তোমাদের ফার্স্ট দেখাচ্ছি, জাস্ট চমক, এখনও কিন্তু ধামাকা বাকি রয়েছে। পূর্ণ দেখতে পাচ্ছ একটি পুকুরের ওপরে কিন্তু করা হয়েছে এবং খুব সুন্দরভাবে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে এই পূজা মণ্ডপটা। তো চলো পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করা যাক। আর দেখতে পাচ্ছ লেখা রয়েছে জিরাট স্টেশন পাড়া সর্বজনীন। তো পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছে এবং অনেকটাই কিন্তু ভিড় রয়েছে আজকে নবমীর সন্ধ্যায়। এবং এখন কিন্তু সম্পূর্ণ পুকুরের মাঝখানে রয়েছে, দেখতেই পাচ্ছ পুকুর রয়েছে দু সাইডে। এবং মাতৃ প্রতিমাকে যে জায়গায় রাখা হয়েছে সেই ভেতরের অংশে কিন্তু এখন প্রবেশ করছি। সম্পূর্ণ এই যে ব্রিজটা করা হয়েছে তার ভেতরে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। সামনেই দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা রয়েছে, ওপরের অংশে ঝাড়বাতি করা হয়েছে। অসাধারণ সুন্দর কিন্তু ভেতরটা করা হয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন সনাতন ধর্মের দেবদেবী কিন্তু রয়েছে পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে। সবুজ রঙের মধ্যে চালচিত্রে এবং মাতৃ প্রতিমার অলংকার সম্পূর্ণটা রয়েছে সবুজ। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ সেজে উঠেছে এই জিরাট স্টেশন পাড়ার মাতৃ প্রতিমা এবং খুব সুন্দর কিন্তু লাগছে। নবমীর সন্ধ্যার যে আরতি, সেই আরতি কিন্তু চলছে। দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপের বাইরের অংশে বেরোলাম এবং খুব সুন্দরভাবে কিন্তু এখানে সেজে উঠেছে সম্পূর্ণ লন্ডনের যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু রয়েছে এখন জিরাটে। এবং অসাধারণ সুন্দর এই পুকুরের ওপরে পূজা মণ্ডপটা করা হয়েছে। সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে এবং তার সাথে লেজার শো রয়েছে, অসাধারণ লাগছে। তো চলো জিরাটের পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। এবং দেখতেই পাচ্ছ নবমীর সন্ধ্যায় অনেকটাই কিন্তু ভিড় রয়েছে জিরাটে এই দুর্গা ঠাকুর দর্শনের জন্য। সম্পূর্ণ জলের ওপরে কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপটা করা হয়েছে এবং এক কথায় অসাধারণ সুন্দরভাবে কিন্তু ফুটে উঠেছে। লন্ডনের ব্রিজ দেখতে পাচ্ছ জিরাটে কিন্তু করা হয়েছে এবছর দুর্গাপুজোয়। মণ্ডপে যেতে সামনের অংশে দেখতে পাচ্ছ ভগবান বিষ্ণুর কিন্তু খুব সুন্দর একটি লাইটের গেট করা হয়েছে এবং দুপাশে কিন্তু রয়েছে গরুর পাখি এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে লাইট দিয়ে কিন্তু সেজে উঠেছে। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে এগোনো যাক। পরবর্তী পূজা মণ্ডপের সামনে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু ভিড় রয়েছে। চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক। সামনের অংশে ওপরে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি ঝাড়বাতি করা হয়েছে। এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু লাগছে এবং সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু ভিড় রয়েছে পরবর্তী পূজা মণ্ডপে এবং সামনের অংশে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা।
সামনের অংশে দেখতে পাচ্ছ এক চালায় কিন্তু মাতৃ প্রতিমা রয়েছে, সম্পূর্ণ থিমের স্টাইলে কিন্তু মাতৃ প্রতিমা এখানে করা হয়েছে। আর নিচের অংশে কিন্তু ছোট্ট আরও একটি ঠাকুর রয়েছে যেটা পুজো করা হচ্ছে এবং সবুজ রঙের ওষুধ দেখতে পাচ্ছ রয়েছে। এক কথায় অসাধারণ লাগছে, দেখতে পাচ্ছ এক চালচিত্রের মধ্যে কিন্তু এখানে মাতৃ প্রতিমা রয়েছে এবং নিচে কিন্তু ছোট আরও একটি ঠাকুর রয়েছে যেটা পুজো করা হচ্ছে এবং সবুজ রঙের কিন্তু এখানে ওষুধ রয়েছে এবং খুব সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা, পেছনের চালচিত্র সম্পূর্ণটা কিন্তু রয়েছে মাটির। তো চলো পরবর্তী জিরাটের দুর্গা ঠাকুর তোমাদের দেখানো যাক। পরবর্তী চলে এসেছি জিরাটের অন্যতম সেরা পুজো আদি বারোয়ারির পূজা মণ্ডপের সামনে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটিং করা হয়েছে বুর্জ খালিফা। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে, সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু লাইটে সেজে উঠেছে। চলো আদি বারোয়ারির পূজা মণ্ডপের একদম সামনের অংশে গিয়ে প্যান্ডেল দেখানো যাক। সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর জিরাট আদি বারোয়ারির পূজা মণ্ডপে যেতে রাস্তায় কিন্তু আলোয় সেজে উঠেছে। সম্পূর্ণ রাস্তা জুড়ে জিরাট আদি বারোয়ারির পূজা মণ্ডপের সামনে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু লাইটের এখানে কিছু গেট করা হয়েছে, বিভিন্ন ধরনের কালারের আলোয় কিন্তু সেজে উঠেছে জিরাটের সম্পূর্ণ রাস্তা। জিরাট আদি বারোয়ারির যে পূজা মণ্ডপ করা হয়েছে 2025-এ, সেই পূজা মণ্ডপের অসাধারণ সুন্দর যে আলোর খেলা, সেই আলোকসজ্জা কিন্তু দেখতে পাচ্ছ একদম অসাধারণ সুন্দর লাগছে। এবং এখানেও কিন্তু করা হয়েছে স্বামীনারায়ণ মন্দির, লন্ডনের স্বামীনারায়ণ মন্দির দেখতে পাচ্ছ। সেই পূজা মণ্ডপে কিন্তু খুব সুন্দর সন্ধ্যাবেলায় আলোর খেলায় কিন্তু সেজে উঠেছে জিরাট আদি বারোয়ারির এই পূজা মণ্ডপ। এক কথায় অসাধারণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। এবং তার পাশাপাশি এই সাইডের অংশে কিন্তু দূরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলাও বসেছে এবং তার পাশাপাশি কিন্তু নাকরদোলনাও রয়েছে।
এবছরের বিশেষ আকর্ষণ লন্ডনের স্বামীনারায়ণ মন্দির।
লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছ এবছর জিরাট আদি বারোয়ারির দুর্গাপুজোর পূজা মণ্ডপ। অসাধারণ সুন্দর কিন্তু এখানে লাইটের খেলা হচ্ছে পূজা মণ্ডপের গায়ে। তো সেটা এক ঝলক তোমরা দেখে নাও, তারপরে ভেতরে গিয়ে মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করাবো। এবছর কল্যাণীতে যেরকম স্বামীনারায়ণ মন্দির করা হয়েছে, তার পাশাপাশি শ্রীভূমিতেও কিন্তু স্বামীনারায়ণ মন্দির রয়েছে এবং জিরাটেও কিন্তু দেখতে পাচ্ছ লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে জিরাটের পূজা মণ্ডপ কিন্তু সেজে উঠেছে। সম্পূর্ণ একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ পরপর লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরে যেরকম অনেকগুলো চূড়া বিশিষ্ট মন্দির সেরকমই কিন্তু করা হয়েছে। একদম ওপরের অংশে অনেকগুলো চূড়ো রয়েছে এবং নিচের অংশে বেশ কিছু কিন্তু দেবদেবীর মূর্তি এখানে মণ্ডপের গায়ে করা হয়েছে এবং দর্শনার্থীরা কিন্তু এই ওপরে যেখানে সিঁড়ি করা হয়েছে সিঁড়ি দিয়ে কিন্তু প্রবেশ করছে এবং খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে জিরাট আদি বারোয়ারি 2025-এর পূজা মণ্ডপ। অংশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেলা বসেছে, তার পাশাপাশি অসাধারণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে জিরাট আদি বারোয়ারি 2025-এর লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে কিন্তু সেজে উঠেছে জিরাট আদি বারোয়ারির পূজা মণ্ডপ। এক কথায় অসাধারণ সুন্দর কিন্তু আলোর খেলা যেরকম চলছে, তার সামনের অংশে নিচে কিন্তু এখানে ফোয়ারাও করা হয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার আদি বারোয়ারির মাতৃ প্রতিমাকে তোমাদের সামনে দর্শন করানো যাক। সকল দর্শনার্থী দেখতে পাচ্ছ এখানে কিন্তু দোতলা হাইটে সিঁড়ি করা হয়েছে, সেই সিঁড়ি দিয়ে কিন্তু সকলে ওপরে প্রবেশ করছে এবং একদম লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের ওপরে যে ডিজাইনটা রয়েছে প্রবেশ গেটে ঠিক সেরকমই কিন্তু করা হয়েছে। খুব সুন্দরভাবে সেজে উঠেছে পূজা মণ্ডপের একদম সামনের অংশটা। এক কথায় কিন্তু অসাধারণ সুন্দর লাগছে এবং সেকেন্ডে সেকেন্ডে কালার চেঞ্জ হচ্ছে এবং দেখতে পাচ্ছ সামনের অংশে কিন্তু সুবিশাল ঝাড়বাতি রয়েছে। তো চলো একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করা যাক জিরাট আদি বারোয়ারির এই পূজা মণ্ডপ দেখতে। এবং একসাথে কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী এখানে পূজা মণ্ডপে এমনি লাইন এবং ভিআইপি লাইন কেটে কিন্তু তারা পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করছে। তো চলো একদম ভেতরের অংশে প্রবেশ করা যাক। পূর্ণ পূজা মণ্ডপের গায়ে দেখতে পাচ্ছ দেবাদিদেব মহাদেব রয়েছে, বিষ্ণু রয়েছে এবং তার পাশাপাশি বিভিন্ন দেবদেবীর কিন্তু এখানে মূর্তি রয়েছে এবং খুব সুন্দরভাবে একদম প্রবেশের দু সাইডে কিন্তু এখানে সখী রয়েছে এবং ওপরের যে নকশাটা অনেকটা কিন্তু বৃন্দাবনের প্রেম মন্দিরের মতো যে নকশাটা রয়েছে সেই নকশাটা এটা কিন্তু রয়েছে লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের ওপরে ডিজাইন এবং সেরকমই কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছ এখানে পিলারের গায়েও বিভিন্ন সুন্দর সুন্দর কিন্তু দেবদেবী এবং বেশ কিছু চিত্র করা হয়েছে খুব নিখুঁত কারুকার্যে। সামনের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল একটি ঝাড়বাতি করা হয়েছে। চলো একদম ভেতরের অংশে প্রবেশ করা যাক। এবং তোমাদের যদি একদম দোতলা হাইটে উপরের থেকে দেখায় নিচের দিকে মেলা বসেছে, তার পাশাপাশি প্রচুর পরিমাণে দর্শনার্থী তারা কিন্তু পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করছে, দেখতে পাচ্ছ। অর্থাৎ জিরাটে কিন্তু নবমীর সন্ধ্যায় প্রচুর পরিমাণে দর্শনার্থীর ভিড়ে জমে উঠেছে জিরাটের রাজপথ। আচ্ছা, পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করতে লম্বা কিন্তু এখানে একটি রাস্তা করা হয়েছে এবং তার পাশাপাশি ভেতরের অংশেও খুব সুন্দরভাবে সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ। সামনের অংশে কিন্তু বেশ কিছু ঝাড়বাতি রয়েছে। ভেতরের অংশে ধীরে ধীরে প্রবেশ করছি। সম্পূর্ণ মাতৃ প্রতিমা যে জায়গায় রয়েছে জিরাট আদি বারোয়ারির একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি ঝাড়বাতি করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে পূজা মণ্ডপের একদম ওপরের অংশটা। এবং সুবিশাল ঝাড়ের নিচেই একদম ভেতরের অংশে সম্পূর্ণ লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের ভেতরে যেরকম ডিজাইন রয়েছে সেরকম নিখুঁত কারুকার্যে কিন্তু সেজে উঠেছে পূজা মণ্ডপের ভেতরের অংশ। এবং সামনের অংশেই কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে জিরাট আদি বারোয়ারি 2025-এর এবছরের মাতৃ প্রতিমা। জিরাট আদি বারোয়ারির ভেতরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এবং নিখুঁত কারুকার্য কিন্তু করা হয়েছে সম্পূর্ণ থার্মোকল দিয়ে। খুব সুন্দরভাবে কিন্তু এখানে ভেতরের অংশগুলোকে দেখতে পাচ্ছ সাজিয়ে তোলানো হয়েছে। সম্পূর্ণ লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের ভেতরটা যেরকম রয়েছে সেরকমই কিন্তু করা হয়েছে। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ রয়েছে 2025 জিরাট আদি বারোয়ারি মাতৃপ্রতিমা। জিরাট আদি বারোয়ারির 2025-এর লন্ডনের স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের ভেতরের অংশ দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এবং নবমীর সন্ধ্যায় প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে দর্শনার্থী সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরে জিরাটে।
অর্থাৎ জেলায় জেলায় কিন্তু প্রচুর ভিড় রয়েছে এবং নিখুঁত কারুকার্যে সেজে উঠেছে পূজা মণ্ডপ। দেখতেই পাচ্ছ খুব সূক্ষ্ম নিখুঁত কারুকার্য এবং সামনের অংশে কিন্তু রয়েছে জিরাট আদি বারোয়ারি 2025-এর এবছরের মাতৃ প্রতিমা। একদম নিচের অংশে তোমরা যদি খেয়াল করো ছোট্ট কিন্তু একটি মাতৃ প্রতিমা রয়েছে যেখানে পুজো করা হচ্ছে এবং পেছনের অংশে কিন্তু রয়েছে সুবিশাল মাতৃ প্রতিমা এবং অসাধারণ সুন্দর গোল্ডেন সাজে কিন্তু সেজে উঠেছে মা দুর্গা। দেখতেই পাচ্ছ মায়ের মুখমণ্ডল কত মিষ্টি সুন্দর লাগছে দেখতে এবং মায়ের এখানে যে অলঙ্কারগুলো রয়েছে সম্পূর্ণটাই কিন্তু করা হয়েছে গোল্ডেন। তার পাশাপাশি এই অংশে তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু রয়েছে কার্তিক এবং মা সরস্বতী এখানে কিন্তু বসে রয়েছে। তার পাশাপাশি এই অংশে কিন্তু রয়েছে মা লক্ষ্মী এবং গণেশ। এবং জিরাট আদি বারোয়ারির আরেকটা তোমরা জিনিস যদি খেয়াল করো, যেদিকে কিন্তু গণেশ ঠাকুর থাকে সেদিকে কিন্তু রয়েছে কার্তিক ঠাকুর এবং যেখানে মা লক্ষ্মী থাকে সেখানে কিন্তু রয়েছে সরস্বতী এবং যেদিকে থাকে সরস্বতী এবং কার্তিক সেদিকে কিন্তু রয়েছে গণেশ এবং মা লক্ষ্মী। এবং এখানে দেখতে পাচ্ছ অসুর কিন্তু হাত জোর করে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করছে এবং মা কিন্তু শান্তিময়ী অর্থাৎ শান্ত রূপে কিন্তু এখানে অসুরকে বধ করছে। খুব সুন্দরভাবে গোল্ডেন চালচিত্রের মধ্যে কিন্তু সেজে উঠেছে জিরাট আদি বারোয়ারি 2025-এর মাতৃ প্রতিমা। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের দিকে যাওয়া যাক। আদি বারোয়ারি 2025-এ এবছরের যে ভাবনা দেখতে পাচ্ছ লন্ডনের স্বামীনারায়ণ মন্দির, সেই পূজা মণ্ডপের অসাধারণ সুন্দর কিন্তু যে আলোকসজ্জা, সেই আলোকসজ্জা সেজে উঠেছে সম্পূর্ণ পূজা মণ্ডপ। দেখতে পাচ্ছ সেকেন্ডে সেকেন্ডে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এক কথায় অসাধারণ সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই পূজা মণ্ডপ। এবং পূজা মণ্ডপের গায়ে খুব সুন্দর কিন্তু যে লাইটের খেলা, সেই লাইটের খেলা হচ্ছে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি লেজার শো কিন্তু রয়েছে। অর্থাৎ কলকাতা এবং কল্যাণীর পাশাপাশি জিরাটেও কিন্তু একদম জমে গেছে বলতে পারো দুর্গাপুজো। পরবর্তী পূজা মণ্ডপের একদম সামনের অংশে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি লাইটের গেট করা হয়েছে, সুবিশাল লাইটের গেট। তো চলো পরপর লাইটের কিছু সুন্দর সুন্দর গেট দেখতে দেখতে রোমের ভ্যাটিকান সিটি করা হয়েছে, সেই ভ্যাটিকান সিটি পূজা মণ্ডপের সামনের অংশে যাওয়া যাক। খুব সুন্দর লাইটের কিন্তু গেট দিয়ে পরপর সম্পূর্ণ রাস্তা সেজে উঠেছে এবং একটার পর একটা কিন্তু সুন্দর সুন্দর চমক রয়েছে জিরাটে। এবছর খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ প্রত্যেক বছরই কিন্তু হয়। তো চলো পরবর্তী পূজা মণ্ডপের একদম সামনের অংশে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। রোমের ভ্যাটিকান সিটির অনুকরণে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ করা হয়েছে জিরাটে। খুব সুন্দরভাবে 2025-এ বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর থিমে কিন্তু সেজে উঠেছে এবছর জিরাটে। এবং সম্পূর্ণ রোমের ভ্যাটিকান সিটির অনুকরণে দেখতে পাচ্ছ নিখুঁত কারুকার্যে কিন্তু সেজে উঠেছে এখানে কালিয়াগড় পূর্বপাড়ার 60তম বর্ষে খুব সুন্দর পূজা মণ্ডপ করা হয়েছে এবং সন্ধ্যের টাইমে খুব সুন্দরভাবে কিন্তু আলোকসজ্জায় সেজে উঠেছে। একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ সম্পূর্ণ পূজা মণ্ডপে যেরকম ভ্যাটিকান সিটির ওপরের অংশে করা হয়েছে পরপর বিভিন্ন ধরনের কিছু স্ট্যাচু কিন্তু রয়েছে, সেরকমভাবেই সেজে উঠেছে এবং নীল এবং হলুদ আলোয় কিন্তু সেজে উঠেছে পূজা মণ্ডপ।
সুস্থ ও সামাজিকভাবে প্রতিমা ও মণ্ডপ দর্শন উদ্দেশ্যে আমাদের একান্ত অনুরোধ, লাইনে দাঁড়িয়ে কেউ কোনো রকম উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না।
তো চলো ভেতরের অংশে গিয়ে মাতৃ প্রতিমাকে তোমাদের সামনে দর্শন করো। এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে দেখতে পাচ্ছ পূজা মণ্ডপের সামনে। একদিকে কিন্তু রয়েছে নর্মাল লাইন, একদিকে কিন্তু রয়েছে ভিআইপি লাইন এবং খুব সুন্দর কিন্তু পূজা মণ্ডপ করা হয়েছে জিরাটে।
আপনি নিজে সুস্থভাবে প্রতিমা দর্শন করুন ও অন্যকে প্রতিমা দর্শন করবার সুযোগ করে দিন।
রোমের ভ্যাটিকান সিটি তার অনুকরণে দেখতে পাচ্ছ জিরাটে পূজা মণ্ডপ। রোমের ভ্যাটিকান সিটির অনুকরণে যে পূজা মণ্ডপ করা হয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর নিখুঁত কারুকার্যে কিন্তু সেজে উঠেছে কালিয়াগড় পূর্বপাড়ার এবছরের পূজা মণ্ডপ জিরাটে। তো চলো সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে গিয়ে মাতৃ প্রতিমাকে তোমাদের সামনে দর্শন করানো যাক। একদম সামনে অংশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু দু সাইডে দুটো পরী এবং সামনের অংশে কিন্তু যিশু রয়েছে। সম্পূর্ণ ভ্যাটিকান সিটি যেরকম রয়েছে হুবহু কিন্তু সেরকমভাবে ফুটিয়ে তোলানো হয়েছে এই সুবিশাল পূজা মণ্ডপ এবং দর্শনার্থীর ভিড় কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ এদিকে। এবং চলো ভেতরে গিয়ে মাতৃ প্রতিমাকে এবার তোমাদের সামনে দর্শন করানো যাক। এক কথায় অসাধারণ সুন্দর পরপর কিন্তু অনেকগুলো পূজা মণ্ডপ হয়েছে এবছর জিরাটে। একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছি এবং ওপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে এবং ভেতরের অংশটা খুব সুন্দর আলোয় এবং ভ্যাটিকান সিটির ভেতরটা যেরকম রয়েছে, এক বছর কিন্তু শ্রীভূমিতেও হয়েছিল এই ভ্যাটিকান সিটি। এবং সামনের অংশে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। সামনের অংশে একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ একটি ঝাড় রয়েছে, তার পাশাপাশি সম্পূর্ণ ভেতরের অংশে নিখুঁত কারুকার্য কিন্তু রয়েছে এবং যিশুর বিভিন্ন যে জীবনী, সেই জীবনীগুলো কিন্তু ভ্যাটিকান সিটির ভেতরে যেরকম রয়েছে রোমে সেরকমই কিন্তু করা হয়েছে। এবং সামনের অংশে রয়েছে মাতৃ প্রতিমা, তার পাশাপাশি এই অংশেও কিন্তু যিশুর যে বিভিন্ন জীবনের যে ছবিগুলো, সেই ছবিগুলো দিয়ে কিন্তু পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে সাজিয়ে তোলানো হয়েছে। রোমের ভ্যাটিকান সিটি যে করা হয়েছে তার ভেতরে কালিয়াগড়ের পূজা মণ্ডপে প্রবেশ করে গেছি এবং দেখতে পাচ্ছ সামনের অংশে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর একটি মাতৃ প্রতিমা এবং মায়ের মুখমণ্ডল কিন্তু খুব মিষ্টি করা হয়েছে দেখতেই পাচ্ছ পূজা মণ্ডপের অংশে। এবং তার পাশাপাশি এই সাইডের অংশে কিন্তু রয়েছে লক্ষ্মী গণেশ এবং এই সাইডের অংশে কিন্তু রয়েছে সরস্বতী এবং কার্তিক। এক চালচিত্রের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই পূজা মণ্ডপের ভেতরে মাতৃ প্রতিমা। চলো জিরাটের সম্পূর্ণ রেলগেট পার করে বাঁ দিকে অর্থাৎ 1 নম্বর প্ল্যাটফর্মের বাঁ দিকে যে রাস্তা রয়েছে সেই রাস্তার পূজা মণ্ডপগুলো তোমাদের সামনে তুলে ধরলাম।
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এবছরের ৬০তম বর্ষের মণ্ডপসজ্জার আকর্ষণ ভ্যাটিকান সিটি।
এবং জিরাট স্টেশন থেকে বেরিয়ে অর্থাৎ 3 নম্বরের বাইরে ওইদিকে যে রেলগেটটা রয়েছে এবং সেই দিকে গিয়ে এবার কিছু পূজা মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরা যাক।
Vatican city ঐতিহাসিক নিদর্শনের এক অন্যতম সৃষ্টি ভ্যাটিকান সিটি।
তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। পরবর্তী চলে এসেছি একদম রেলগেট পার করে উল্টো সাইডে স্টেশন বাজারের দিকে এবং সেদিকেও দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি লাইটের গেট কিন্তু করা হয়েছে। তো চলো একদম সামনের দিকে গিয়ে আরও কিন্তু কিছু সুন্দর সুন্দর পূজা মণ্ডপ রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং এদিকেও কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে খুব সুন্দর আলোয় কিন্তু সেজে উঠেছে সম্পূর্ণ রাস্তা। সম্পূর্ণ মা কালীর মুখমণ্ডল দিয়ে খুব সুন্দর দেখতে পাচ্ছ একটি লাইটের গেট করা হয়েছে। এবং পরবর্তী পূজা মণ্ডপের সামনের অংশে কিন্তু চলে এসেছি জিরাট, একদম জিরাট স্টেশন বাজার বাস স্ট্যান্ডের পাশে সম্পূর্ণ সবুজ সংঘের যে পুজো রয়েছে সেই পুজোর সামনে। এবং প্রচুর পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছ ভিড় রয়েছে সম্পূর্ণ রাস্তা জুড়ে। এবং সামনের দিকে কিন্তু আরও একটি পুজো রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে চলো বাঁদিকের পূজা মণ্ডপটা তুলে ধরা যাক। পরবর্তী জিরাটের পূজা মণ্ডপের সামনে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, চারপাশের অংশে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং সামনের অংশে কিন্তু রয়েছে সবুজ সংঘের যে পুজো সেই পুজো, এবং সম্পূর্ণ দোতলা হাইটে কিন্তু এখানে সিঁড়ি করা হয়েছে, তার উপর দিয়ে কিন্তু দর্শনার্থীরা মণ্ডপের ভেতরে প্রবেশ করছে।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী পুণ্যার্থীকে জানাই জিরাট বাসস্ট্যান্ড সবুজ সংঘের পক্ষ থেকে শারদীয়ার মহানবমীর সকল দর্শনার্থী পুণ্যার্থীদের কাছে একান্ত অনুরোধ, হাই রোডের উপরে কোনো গাড়ি পার্কিং করবেন না।
তো চলো ভেতরে প্রবেশ করে মাতৃ প্রতিমাকে তোমাদের সামনে দর্শন করানো যাক। এখন দাঁড়িয়ে রয়েছি জিরাট বাস স্ট্যান্ডে, জিরাট সবুজ সংঘের পূজা মণ্ডপের সামনে, এবং জিরাট সবুজ সংঘের পূজা মণ্ডপের একদম সামনের অংশে দেখতে পাচ্ছ সম্পূর্ণ ওপরের অংশে কিন্তু একটি সিঁড়ি মতো করা হয়েছে দোতলা হাইটে, সেখান দিয়ে কিন্তু দর্শনার্থী ভেতরে মাতৃ প্রতিমা দর্শনের জন্য প্রবেশ করছে। এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নর্মাল লাইন এবং ভিআইপি লাইন রয়েছে।
যে সকল দর্শনার্থী পুণ্যার্থী সিঁড়ি দিয়ে উপরে উঠছেন প্রতিমা দর্শন করবার জন্য, আপনাদের কাছে একান্ত মত অনুরোধ, আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন।
নবমীর সন্ধ্যায় প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে জিরাটে। সম্পূর্ণ জিরাট কিন্তু সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর আনন্দ, এবং চারিদিকেই কিন্তু এখানে দর্শনার্থীর ভিড় রয়েছে। তার পাশাপাশি চলো এই সিঁড়ি দিয়ে আনুমানিক কিন্তু তিনতলা হাইটে উঁচু রয়েছে, এর ওপরে গিয়ে তোমাদের মাতৃ প্রতিমাকে দর্শন করা যাক।
আপনারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন। যে সকল দর্শনার্থী পুণ্যার্থীরা ভেতরে প্রবেশ করেছেন প্রতিমা দর্শন করবার জন্য, আপনাদের কাছে একান্ত মত অনুরোধ, আপনাদের প্রতিমা দর্শন করা হয়ে গেলে ডান দিকে বাইর গেট আছে, সেখান থেকে আস্তে আস্তে বাইরে আসুন।
এবং সম্পূর্ণ নীলের মধ্যে দেখতে পাচ্ছ সেজে উঠেছে জিরাট সবুজ সংঘের পূজা মণ্ডপ, এবং এই সাইডে মেন রাস্তাতেও কিন্তু রয়েছে লাইন। তো চলো খুব সুন্দর একটি পূজা মণ্ডপ করা হয়েছে, এই মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করা যাক। একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ যে চূড়াগুলো করা হয়েছে, সেই চূড়ার মধ্যে কিন্তু এখানে ঘন্টা রয়েছে এবং পদ্মর কিছু পাপড়ি টাইপের কিন্তু করা হয়েছে এবং পদ্ম ফুলও রয়েছে। এবং কতটা উচ্চতম হাইটে দেখতে পাচ্ছ দর্শনার্থীরা কিন্তু এখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করে ভেতরে তারা কিন্তু প্রবেশ করছে। তো চলো ভেতরের অংশে সম্পূর্ণ প্রবেশ করা যাক এবং তোমাদের দেখানো যাক এই পূজা মণ্ডপের অর্থাৎ জিরাট সবুজ সংঘের মাতৃ প্রতিমা।
দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থীকে জানাই জিরাট বাস শুভেচ্ছা অভিনন্দন। আপনারা প্রতিমা দর্শন করছেন জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের ৭তম বর্ষের প্রতিমা।
দেখতেই পাচ্ছ সকলে কিন্তু ধীরে ধীরে এই সিঁড়ি দিয়ে পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছে।
যে সকল দর্শনার্থী পুণ্যার্থী
সম্পূর্ণ পূজা মণ্ডপের ওপরের অংশে প্রবেশ করছি, দেখতেই পাচ্ছ, এবং খুব সুন্দর কিন্তু অনেকটাই উচ্চতম হাইটে রয়েছে দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে ভেতরে প্রবেশ করুন। আপনাদের পেছনে অসংখ্য দর্শনার্থী পুণ্যার্থীরা দাঁড়িয়ে আছেন, আপনারা আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করুন।
নিচে কিন্তু জনজোয়ার রয়েছে জিরাটে এই সবুজ সংঘের পুজো দর্শন করার জন্য।
সিঁড়ির উপর দাঁড়িয়ে কেউ ছবি তুলবেন না। ছবি তোলবার জন্য পুজো মণ্ডপের দুপাশে জায়গা করে দেওয়া আছে, সেখানে দাঁড়িয়ে ছবি তুলুন।
চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ লাইন রয়েছে। জিরাট সবুজ সংঘের পুজো দেখার জন্য প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে।
সিঁড়ির উপর দাঁড়িয়ে ছবি তুলবেন না।
এবং সিঁড়ি দিয়ে চলো ওপরের অংশে গিয়ে তোমাদের মাতৃ প্রতিমাকে দর্শন করানো যাক।
সকল দর্শনার্থী পুণ্যার্থীদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আস্তে আস্তে।
পূজা মণ্ডপের গায়ে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু ফুল ডিজাইন করা রয়েছে। সম্পূর্ণ কর্ণাটকের ইস্কন মন্দিরের ভেতরে যেরকম ডিজাইন রয়েছে সেরকমভাবে কিন্তু সেজে উঠেছে এই পূজা মণ্ডপ। তো চলো ভেতরের অংশে প্রবেশ করা যাক। সম্পূর্ণ একদম উপরের অংশে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু একটি ঝাড়বাতি করা রয়েছে। তার পাশাপাশি ভেতরে একদম উপরের অংশটা খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে। সম্পূর্ণ একদম ওপরের যে চূড়াটা রয়েছে সেই চূড়াটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু করা হয়েছে। এবং মাতৃ প্রতিমাকে চলো এবার তোমাদের দর্শন করানো যাক। বিরাট সবুজ সংঘের ভেতরে পূজা মণ্ডপের একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু সুবিশাল একটি ঝাড় করা রয়েছে এবং তার পাশাপাশি সম্পূর্ণ সামনের অংশেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা এবং চারদিকে কিন্তু প্রচুর মানুষ রয়েছে পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে। সামনের অংশেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সেজে উঠেছে সম্পূর্ণ জিরাট সবুজ সংঘের ভেতরে, অর্থাৎ কর্ণাটকের ইস্কন মন্দিরের ভেতরটা যেরকম রয়েছে সেরকমভাবে কিন্তু সেজে উঠেছে পূজা মণ্ডপের ভেতরের অংশে। এবং সামনের অংশে যে দোতলা হাইটে উঠলাম সেখান থেকে কিন্তু দর্শনার্থী দেখতে পাচ্ছ ভেতরের অংশে প্রবেশ করছে, অনেকটাই কিন্তু ভিড় রয়েছে। এবং সামনের অংশে রয়েছে সবুজ সংঘের মাতৃ প্রতিমা, সম্পূর্ণ এক চালচিত্রের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে রয়েছে মাতৃ প্রতিমা। এবং নিচের অংশে ছোটো আরও একটি দুর্গা ঠাকুর রয়েছে এবং দেখতেই পাচ্ছ পেছনে যে চালচিত্রটা রয়েছে সেটাও কিন্তু সম্পূর্ণ মাটির এবং কলকাতার পাশাপাশি জিরাটেও কিন্তু সুবিশাল বিশাল যে প্রতিমা, সেই প্রতিমা তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা আসো এবং জিরাট ঘোরো এবং মাতৃ প্রতিমা দর্শন করো। কর্ণাটকের ইস্কন মন্দিরের অনুকরণে দেখতে পাচ্ছ জিরাট সবুজ সংঘের পূজা মণ্ডপ কিন্তু সেজে উঠেছে এখানে। পরবর্তী জিরাট পার্কের মাঠ পুজোর একদম সামনের অংশে দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটি গোল্ডেন কালারের গেট করা হয়েছে লাইটের, এবং তার পাশাপাশি সামনের অংশে কিন্তু আরও সামনের যত এগোবো তত কিন্তু আরও সুন্দর সুন্দর গেট করা হয়েছে। তো চলো সম্পূর্ণ এই সুন্দর লাইটের গেটগুলো দেখতে দেখতে জিরাট পার্কের মাঠে এবছর কিন্তু একটি ধামাকাদার পূজা মণ্ডপ হয়েছে। অর্থাৎ জিরাটের সমস্ত প্যান্ডেলই কিন্তু ধামাকা ধামাকা চমক দেয় প্রত্যেক বছর আমাদের। এবং পার্কের মাঠের যে পূজা মণ্ডপ সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, সেই পূজা মণ্ডপটার চলো সামনের দিকে গিয়ে তোমাদের সামনে সেই পূজা মণ্ডপটা দেখানো যাক। এবং জিরাটে কিন্তু এখনও ঠাকুর রয়েছে কদিন, তোমরা অবশ্যই আসো এবং ঠাকুর দর্শন করো। সামনের অংশে সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে টুনি লাইট দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে পূজা মণ্ডপের সামনের রাস্তা। এবং তার পাশাপাশি জিরাট পার্কের মাঠের যে পূজা মণ্ডপ, সেই মণ্ডপ তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ সাদার মধ্যে কিন্তু করা হয়েছে এবং সেকেন্ডে সেকেন্ডে কিন্তু এখানেও যে লাইটের চমক, সেই চমক কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
তৈরি হয়েছে, এই মণ্ডপটি তৈরি করেছে,
অসাধারণ সুন্দর কিন্তু পূজা মণ্ডপে যে আলোর চমক, সেই চমক দেখতে পাচ্ছ। এবং চলো ভেতরের অংশে গিয়ে মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করানো যাক।
নির্মাণ করেছে। হচ্ছে রায়
অসাধারণ সুন্দর সাদার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপ এখানে করা হয়েছে এবং সেকেন্ডে সেকেন্ডে কিন্তু লাইট চেঞ্জ হচ্ছে। তার পাশাপাশি এই সাইডে কিন্তু নর্মাল লাইন এবং কলকাতার পাশাপাশি জিরাটেও কিন্তু ভিআইপি গেট করা হয়েছে, দর্শনার্থীরা প্রবেশ করছে। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর আলোতে কিন্তু সেজে উঠেছে জিরাট পার্কের মাঠে দুর্গাপুজোর মণ্ডপ। এবং সকালের টাইমে এলে তোমরা এই পূজা মণ্ডপ কিন্তু সাদার মতো দেখতে পাবে। এবং এই টাইমে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আলোকসজ্জার কালারে কিন্তু চেঞ্জ হচ্ছে। তো চলো পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করে মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করানো যাক। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কিন্তু কালার হচ্ছে পূজা মণ্ডপে, সেকেন্ডে সেকেন্ডে লাইট চেঞ্জ হচ্ছে, এক কথায় অসাধারণ সুন্দর লাগছে। এবং পূজা মণ্ডপের একদম ওপরের অংশে নিখুঁত কারুকার্যে কিন্তু ফুটিয়ে তোলানো হয়েছে এই মণ্ডপ। তো চলো ভেতরে গিয়ে মাতৃ প্রতিমাকে তোমাদের দর্শন করানো যাক। পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করছি, এখানে কিন্তু একটি রাস্তা করা হয়েছে দেখতেই পাচ্ছ, তার ভেতর দিয়ে পূজা মণ্ডপের ভেতরে দর্শনার্থীদের প্রবেশ করতে হচ্ছে। এবং একদম প্রত্যেকটা পূজা মণ্ডপের ভেতরেই একদম ওপরের অংশে সুবিশাল কিন্তু ঝাড়বাতি করা হয়েছে, অর্থাৎ আলোকসজ্জায় সেজে উঠেছে সম্পূর্ণ মণ্ডপগুলো। এবং ভেতরে কিন্তু অনেকটাই ভিড় রয়েছে। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ পার্কের মাঠের যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমা কিন্তু রয়েছে। তো চলো সামনে গিয়ে ভালো করে তোমাদের সামনে তুলে ধরা যাক। পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে কৃষ্ণের বিভিন্ন যে লীলা রাধাকৃষ্ণর সাথে এবং কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে সেগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। তার পাশাপাশি এই অংশে দেখতে পাচ্ছ কালীয় নাগ দমন ভগবান শ্রীকৃষ্ণের, সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। এবং একদম ওপরের অংশে এখানে কিন্তু হাতি রয়েছে এবং একদম ওপরের অংশে খুব সুন্দর একটি ঝাড়বাতি করা হয়েছে। তার পাশাপাশি সামনের অংশেই রয়েছে মাতৃ প্রতিমা। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু মাতৃ প্রতিমা এখানে করা হয়েছে এক চালচিত্রের মধ্যে সুবিশাল মাতৃ প্রতিমা। এবং একদম নিচের অংশে দেখতে পাচ্ছ এখানে সিংহটাকে কতটা হিংস্র করা হয়েছে। তার পাশাপাশি এখানে মা কিন্তু সেজে উঠেছে, মা কিন্তু সেজে উঠেছে লাল শাড়িতে এবং মায়ের মুখমণ্ডলটা এক কথায় দেখো তোমরা অসাধারণ সুন্দর কিন্তু লাগছে। কার্তিক, সরস্বতী, মা দুর্গা এবং এই সাইডের অংশে তোমাদের যদি দেখাই দেখতে পাচ্ছ গণেশ এবং মা লক্ষ্মী, প্রত্যেকেরই কিন্তু যে মুকুটের যে ডিজাইনগুলো, সেই মুকুটের ডিজাইনগুলো কিন্তু নিখুঁত কারুকার্যে সেজে উঠেছে। সম্পূর্ণ বিভিন্ন ধরনের যে ছোটো ছোটো হস্তশিল্প হয় সেই হস্তশিল্প দিয়ে কিন্তু মা এবং তার সকল সন্তানের যে সাজ এবং চালচিত্রের ডিজাইন সেগুলো কিন্তু সেজে উঠেছে। বন্ধুরা, আজকে তোমাদের সামনে তুলে ধরলাম জিরাটের সেরা কিছু দুর্গাপুজোর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। খুব সুন্দর কিন্তু সম্পূর্ণ আলোয় জিরাটের রাস্তা সেজে উঠেছে, সেটাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। তো কারা কারা জিরাট থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলের পুজো খুব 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 ভালো কাটুক। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।